আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার চকলেট ওভারলোড কেকগুলোর যে টপারগুলো বানিয়ে থাকি, চকলেট টপার, সেগুলো আমি কিভাবে বানিয়ে থাকি অনেক আপুদের রিকোয়েস্ট ছিল। এই যে আমি এখানে পরিমাণ মতো ডার্ক চকলেট নিয়েছি, নিয়ে এরকম কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। যখন পানিটা ফুটতে শুরু করেছে তখন বাটিটা পানির মধ্যে বসিয়ে দিয়েছি। তবে বাটিটা অবশ্যই স্টিলের, মানে হিট প্রুফ হতে হবে, না হলে বাটিটা ফেটে যেতে পারে। এই তো চুলার আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। এইদিকে আস্তে আস্তে করে চকলেটগুলো গলতে শুরু করছে। একটা চামচ দিয়ে খুব সাবধানে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে চকলেট পুরোটাই গলে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে যে শেপের আজকে চকলেট টপার বানাবো সেটা রেডি করে নিয়ে একেবারে গরম গরম আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু দ্রুত করে নিতে হবে, না হলে খুব দ্রুত চকলেটটা শক্ত হয়ে যাবে। আর সব চকলেট টপার যে এরকম চামচ দিয়ে দিলে হবে তা কিন্তু না, কিছু কিছু টপার আছে যেগুলো পাইপিং ব্যাগে ঢুকিয়ে তারপর দিতে হয়, সেগুলো আমি আস্তে আস্তে শেয়ার করব। আজকে শুধুমাত্র ডায়মন্ড কাটের লাভ শেপটা বানিয়ে দেখাচ্ছি। এই তো চকলেটটা দিয়ে ভালো করে একটু ঝাঁকিয়ে নিতে হবে যাতে করে ভিতরে কোনো বাতাস না থাকে। এখন এরকম একটা ট্রেতে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। এই তো আধা ঘন্টা পর বের করে নিয়েছি, চকলেটটা একেবারে জমে গিয়েছে। এখন টপারটা ধরে বেশি নড়াচড়া করলে কিন্তু ভেঙে যাবে। খুব সাবধানে মোল্ড থেকে এটাকে মোল্ড আউট করে নিতে হবে। দেখুন কতটা সুন্দরভাবে সবগুলো উঠে আসছে। আর ডায়মন্ড কাটটাও কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এভাবে করে একসাথে অনেকগুলো বানিয়ে একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকবে। এই যে এখন আমি সাজিয়ে নিয়েছি, প্রত্যেকটা টপার কত সুন্দর হয়েছে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। তবে এখানে লাইটিংয়ের জন্য বোঝা যাচ্ছে না, আমি একটু বেলকনিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে ডায়মন্ড কাটগুলো ফুটে উঠেছে, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এরপরে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং একটা কমেন্ট করে জানাবেন। আজকে আল্লাহ হাফেজ।